By the end of today. Now, I am very old, but these creatures.
আসসালামু আলাইকুম। জস ট্রাভেলারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। সাফিনা পার্ক বর্তমানে ইউটিউব ও ফেসবুকের কল্যাণে নামটি বেশ পরিচিতি পেয়েছে। এর নান্দনিক সৌন্দর্যময় গেট, সুইমিং পুল, বড় ছোটদের জন্য আছে অসংখ্য রাইড। তাছাড়া কথা বলা গাছ এবং ভয়ঙ্কর গর্জন করা ডাইনোসর সহ আছে কাঠের রিসোর্টে রাত্রিযাপনের সুবিধা, যা পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব পার্কটির সর্বশেষ অবস্থান, কিভাবে এখানে আসবেন, কি কি রাইড আছে আর সেগুলোর খরচই বা কত, খাবার, সুইমিং পুল সহ যাবতীয় সব কিছু। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন যা আমাদেরকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর কোনো তথ্য বা পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের স্টোরি অফ সাফিনা পার্ক।
তো ঈশ্বরদী থেকে আমরা আমাদের যাত্রা শুরু করে দিয়েছি। আজকে আমরা অনেকগুলো নতুন মুখ আমাদের সাথে। তো আমরা এই সবাই মিলে আমরা এখন যাচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে। এদিকে তাকাও, কোথায় যাচ্ছ তুমি?
রাজশাহীতে যাচ্ছি।
রাজশাহীতে কেন যাচ্ছ?
পার্কে, সাফিনা পার্ক।
কোন পার্ক? কি আছে সেখানে বলো তো?
ওখানে ডাইনোসর নড়াচড়া করে।
দর্শক মণ্ডলী, প্রথমেই জেনে নেই কিভাবে আপনি এখানে আসবেন। সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে প্রথমে আপনাকে রাজশাহী আসতে হবে। রাজশাহী রেলগেট থেকে চাঁপাইনবাবগঞ্জের বাসে মাত্র 50 টাকা ভাড়ায় চলে আসতে হবে গোদাগাড়ী বাসস্ট্যান্ডে। গোলচক্কর থেকে নাচোল নিয়ামতপুর সড়কেই পেয়ে যাবেন সাফিনা পার্ক যাওয়ার লেগুনা বা সিএনজি। আর এখান থেকে সাফিনা পার্কের ভাড়া পড়বে জনপ্রতি মাত্র 20 টাকা করে। এছাড়া আরও একটি সহজ মাধ্যম হচ্ছে ট্রেন। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে ট্রেনে খুব সহজে রাজশাহী আসতে পারবেন। তারপর রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জগামী ট্রেনে উঠে চলে আসুন আমনুরা। আমরা যেহেতু ঈশ্বরদী থেকে যাত্রা শুরু করেছি, তাই আমরা সকাল 7টার কমিউটার ট্রেন ধরেছি এবং এই ট্রেনেই আমরা আমনুরা নামতে পারবো। এছাড়া ভ্রমণ সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো আমরা এখন চলে আসছি আব্দুলপুর। আর আব্দুলপুরের সব থেকে বিখ্যাত হচ্ছে এখানকার লুচি এবং হচ্ছে আলু ভাজি। তো আমরা অলরেডি কিনে নিয়ে এসেছি, এখন আমরা টেস্ট করে দেখবো এটা আসলে টেস্ট কেমন। তো আমরা এখন খাবো।
তো এটাই হচ্ছে আমনুরা স্টেশন। আমরা এখন আমনুরা স্টেশনে পৌঁছে গেছি। এবার আমরা যাব সাফিনা পার্ক।
আমনুরা স্টেশনে নেমে সেখান থেকে সাফিনা পার্ক যাওয়ার লেগুনা পাওয়া যায়, যার ভাড়া জনপ্রতি মাত্র 30 টাকা। সময় লাগবে আনুমানিক 30 মিনিট। তবে এই যাত্রাপথে গ্রামীণ রাস্তার দুই পাশের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। পার্কের গেটের সামনে এসে নামতেই আমরা রীতিমতো হোঁচট খেলাম। এত পরিমাণ মানুষ হবে যা আমরা কল্পনাও করতে পারিনি। তবে আপনারা এখানে আসতে চাইলে অবশ্যই সরকারি ছুটির দিন এবং ঈদের পরবর্তী দিনগুলোকে পরিহার করার চেষ্টা করবেন। পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি মাত্র 50 টাকা। তবে 5 থেকে 6 বছরের নিচের বয়সের বাচ্চাদের টিকিট লাগবে না। এখানে পর্যাপ্ত পার্কিংয়ের ব্যবস্থা আছে, যার মূল্য বাইক মাত্র 20 টাকা থেকে শুরু করে বড় বাস 300 টাকা পর্যন্ত হয়ে থাকে। এত মানুষের ভিড়ে টিকিট কাটাটা রীতিমতো যুদ্ধ করা হলেও যখন ভেতরে প্রবেশ করবেন তাদের 7 গম্বুজ বিশিষ্ট চীনের ডিজনি পার্কের আদলে তৈরি করা গেট দিয়ে, যার সৌন্দর্য সত্যিই আপনাকে মুগ্ধ করবে। এছাড়া এই পার্কটির সৌন্দর্য বর্ধনের কাজ এখনও চলমান রয়েছে, যা হয়তো আরও কিছুদিন পরে পরিপূর্ণতা পাবে। তবে বর্তমানে ভেতরে কি কি আছে তা আমরা এখন দেখব। পার্কটিতে প্রবেশ করে ডান পাশ দিয়ে কিছুটা সামনে আসলেই পেয়ে যাবেন এখানে ডাইনোসরদের নাচ করার একটি দৃশ্য। আর এছাড়া এ পাশে আরও আছে 9D movie এবং VR zone, যেগুলো আপনাকে সত্যিকারের ডাইনোসরের জগতে নিয়ে যাবে, যা এক রোমাঞ্চকর অনুভূতি এনে দেবে। তবে যাদের হার্ট দুর্বল তারা এগুলো দেখা থেকে বিরত থাকবেন। জনগণের কাছে এই পার্কটি এই ডাইনোসরের নড়াচড়া এবং গর্জনের কারণেই বেশি হাইপ তুলেছে। তবে তাছাড়া এখানে এই পার্কটির ভেতরে পুরোপুরি ঘুরে দেখলাম একটিও গাছপালা নেই, যার কারণে এখানে প্রচণ্ড গরম লাগছে। তবে এই গরমের ভেতরে আমরা বিশ্রাম নেওয়ার মতো একটি স্থানও খুঁজে পাইনি।
Parents will be very proud of you by the end of today. Now, I am very old, but these creatures that
আমার কাছে মনে হয়েছে এই কথা বলা গাছটি দেখার জন্যই সবথেকে বেশি মানুষ কৌতূহলবশত এই পার্কটিতে এসেছে এবং সকলে এই পার্কটির ফেসবুক এবং ইউটিউবে প্রশংসা করলেও আমার কাছে নাটোরের গ্রিন ভ্যালি পার্কটি বেশি ভালো লেগেছে, কারণ সেখানে প্রচুর পরিমাণে গাছপালা লাগানো আছে এবং একেবারে সবুজে সবুজ অরণ্য করা হয়েছে, যা পার্কটির সৌন্দর্য একটি ভিন্ন মাত্রা যোগ করেছে।
আমি সাফিনা পার্ক কর্তৃপক্ষকে অনুরোধ করব, আপনারা প্রথমে এখানে প্রচুর পরিমাণে গাছপালা লাগানো এবং এটার সৌন্দর্যবর্ধনের দিকে আগে নজর দিন। তা না হলে আসলে মানুষ এখানে বেড়াতে এসে গরমের কারণে কোনো কিছুই ঠিকমতো উপভোগ করতে পারছে না। এবার আমরা চলে আসলাম স্পিড বোট রাইডের কাছে, যার মূল্য জনপ্রতি মাত্র 100 টাকা, যা প্রচণ্ড গরম এবং ভিড়ের কারণে আমরা আসলে উপভোগ করা থেকে বিরত থাকলাম। এখানে বেশ বড় পুকুর এবং লেক রয়েছে, যেখানে চাইলে আপনি নৌকা ভ্রমণ করতে পারবেন, যা মাত্র 30 মিনিট 100 টাকা করে জনপ্রতি। দর্শক মণ্ডলী, এবার আমরা চলে আসলাম বাচ্চাদের ফানি রাইড জগতে। এখানে অনেকগুলো রাইড আছে বাচ্চাদের জন্য, যার টিকিট মূল্য 20 টাকা থেকে 50 টাকা। আর এগুলোতে বাচ্চারা আসলে অনেক এনজয় করতে পারবে। এই পাশ দিয়ে আরও অনেকগুলো রাইড আছে যা বড়দের জন্য। পাশাপাশি এখানে আরও কিছু নতুন রাইড সংযোজনের কাজ চলছে। কিছুদিন পর আসলে আপনারা হয়তোবা এই রাইডগুলো উপভোগ করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, সাফিনা পার্কের অন্যতম আকর্ষণ হচ্ছে সুইমিং পুল। তবে আজকে প্রচণ্ড ভিড় থাকায় এবং স্থানীয় কিছু উচ্ছৃঙ্খল পোলাপান এখানে প্রচণ্ড রকমের উচ্ছৃঙ্খলতার কারণে আমরা আর ভেতরে প্রবেশ করিনি। তবে আপনি যদি সুইমিং পুল উপভোগ করতে চান তাহলে চেষ্টা করবেন ছুটির দিন পরিহার করে এখানে আসার। সাফিনা পার্কে আরও একটি আকর্ষণ হচ্ছে এখানে কাঠের রিসোর্ট নির্মাণের কাজ চলছে, অর্থাৎ আপনারা চাইলে কর্তৃপক্ষের সাথে কথা বলে এখানে রাত্রিযাপন করতে পারবেন। তবে আজকে প্রচণ্ড গরম এবং ভিড়ের কারণে আমরা আর এগুলো কিছুই আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে আমার পরামর্শ থাকবে আপনারা চেষ্টা করবেন শীতকালে এখানে আসার জন্য, তাহলে পার্কটিতে পুরোপুরি বেড়ানোর মতো উপযোগী থাকবে এবং অনেক এনজয় করতে পারবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন, আর কোনো তথ্য অথবা পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।